আপনাকে আমি চ্যালেঞ্জ ছুড়লাম বিরোধী দলনেতা, আমরা কুত্তার মতো ভুকিনি, আপনি কুত্তার মতো ভুগছেন, অলিতে গলিতে মেয়েদিকে অপমান করছেন। তাকে বলে যাই আপনি প্রমাণ করতে পারলেন না, আবার হেরে গেলেন মিতালি বাগের কাছে। তাহলে এই সামান্য এই মেয়েটার কাছে যদি আপনি হেরে যান, তাহলে বাংলার জননেত্রীর সাথে আপনি লড়বেন কি করে? সূর্য ওঠা উঠা থেকে সূর্য ডুবা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। একটা দিন এখানের মানুষ নয়, সমগ্র মানুষ দেখবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে সেই পড়তে হচ্ছে আবার উদ্ধার হওয়ার জন্য। এটা হবে, এটা সময়ের অপেক্ষা। কারণ আজ পর্যন্ত সত্যতে তার দ্বাপর কলি কোন মহিলাকে অপমান করে আজ পর্যন্ত কেউ প্রতিষ্ঠিত হতে পারে না। কাঁথির মেজো কাকা তো প্রতিষ্ঠিত হতে পারবে না, পারবে না, পারবেই না। তাই আমার চাকরিটাও কিন্তু প্রমাণ করতে পারলেন, আমাকে সিডিপিও স্যার ডেকে পাঠালেন, দিদি আপনার চাকরি নিয়ে আমাকে বলেছেন। আমি বললাম আপনার ভয় কি, আপনি নোটিশটা দিয়ে দেন। যখন পরীক্ষা হয়েছিল আমি এসিতে ফার্স্ট হয়েছিলাম, দিয়ে দেন আপনি, আমার চাকরিটা যদি নিতে পারে তো খুব ভালো। তার কারণ ওনার পরিবারের সংখ্যা অনেক বেশি, এতগুলো ওনার পদ, এইটা নিয়ে ওনার খামতি হচ্ছে না, থেমে থাকতে পারছে না। হয়তো ওনার বাড়ির কেউ একজন ফাঁকা আছে, আমারটা নিয়ে হয়তো চাকরিটা নিয়ে ওনাকে দিয়ে দেবে, আপনি সসম্মানে ওনার হাতে তুলে দেন। সেটাও ব্যাক ফুটে গেল। আজকে দুর্গাপুর নিয়ে যে ঘটনাটা ঘটেছে সেটা আমি মহিলা হিসেবে সমর্থন করি না, আমার মঞ্চে যারা মহিলারা বসে আছে তারাও না, এবং মঞ্চের বাইরে যারা আছে তারাও না। সেটা নিয়ে আজকে কতটা রাজনীতি করতে চেয়েছিলেন এবং সর্ব আগে উনি পৌঁছেছিলেন, সর্ব আগে উনি পৌঁছে গিয়ে রাজনীতিটা ধরতে চেয়েছিলেন, সেখানেও কিন্তু উনি মুখ থুবড়ে ঘুরে এলেন, মুখে একদম ঝামা ঘষা হয়ে গেল। যেখানেই যাচ্ছে মুখে ঝামা ঘষা হয়ে যাচ্ছে, আর কোথায় জায়গা পাচ্ছে না। কখনো পুরশুড়াতে যাচ্ছেন, কখনো আরামবাগের মাটিতে আসছেন, কখনো খানাকুলে যাচ্ছেন, কখনো গোঘাটে যাচ্ছেন, আর জায়গা বিশেষ কিছু করতে পারছেন না। তাই আরামবাগ লোকসভাবাসীকে বলবো, ছাব্বিশে আপনারা ওদিকে প্রত্যাখ্যান করেছেন, সরি দু হাজার চব্বিশে আপনারা ওদিকে প্রত্যাখ্যান করেছেন, সামনে দু হাজার ছাব্বিশ যত এনআরসি এনআরসি এসআর এসআর করে ভয় দেখাক না কেন, ছাব্বিশেও আপনারা যোগ্য জবাব দেবেন, এইটুকু আমরা আশা রাখি। তার কারণ আপনারা কেউ রোহিঙ্গা নন। উনি মাইক ধরে এসে বলে যাচ্ছেন যত দোকানপাট আছে, যত দোকানদার আছে, যত ব্যবসাদার আছেন, তারা নাকি সব থেকে বড় রোহিঙ্গা। আমি বলবো যদি সব থেকে পশ্চিম বাংলার বুকে যদি কেউ সব থেকে বড় রোহিঙ্গা থেকে থাকে, তাহলে হচ্ছে বিরোধী জল দলনেতা হচ্ছে সব থেকে পশ্চিম বাংলার বুকে রোহিঙ্গা। তার কারণ মা তো মাই হয়, আমি মাকে কোনো কটাক্ষ করবো না, তুমি প্রথম ভাই বলেছো আমার মা বাংলাদেশ থেকে এসেছে, কি লজ্জার কথা। তুমি বাংলাদেশ থেকে গেলে রোহিঙ্গা নয়, আমরা রোহিঙ্গা হয়ে গেলাম।
অন্যজন রোহিঙ্গা হয়ে গেল, আরামবাগ থেকে হাজিপুর সব ব্যবসাদাররা রোহিঙ্গা হয়ে গেল। তারা নাকি বাংলাদেশ থেকে এসে বসে এখানে বিজনেস করছে, ব্যবসা করছে। তোমার মা বাংলাদেশ থেকে এসেছে, তুমি রোহিঙ্গা হবে না। তাই বলছি, আমি কোনো মাকে অসম্মান করবো না। এখানে মিডিয়া পার্সনরা রয়েছে, সব মাই আমার কাছে প্রণম্য। মা হচ্ছে শ্রেষ্ঠ, মায়ের জন্য পৃথিবীতে আলো দেখা, মায়ের জন্য পৃথিবীকে এই জগৎটা দেখা। তিনি তার মাকে অপমান করতে পারেন, তৃণমূল কংগ্রেসের কালচার নয়, তৃণমূল কংগ্রেসের ধর্ম নয় মাকে অপমান করা। তাই বলবো, আরো একবার বলবো, পশ্চিম বাংলার বুকে সব থেকে বড় রোহিঙ্গা হচ্ছে আপনি, শুভেন্দু অধিকারী। যত খুশি আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে বলে যান।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.